এটা গল্প না, সত্য ঘটনা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভয়ঙ্কর গল্প নিয়ে হাজির হয়েছি। এই গল্পের নাম রাজকান্তির ভয়। আজ গল্পটির প্রথম পর্ব শুরু হতে যাচ্ছে। গল্পটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। চলুন তাহলে গল্পে চলে যাওয়া যাক। রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের সাম্প্রতিককালে ট্রেকিংয়ের ফলে আবিষ্কৃত ঝর্ণার কিছু দূরে আগুন জ্বালিয়ে গোল হয়ে বসে আছে অ্যাডভেঞ্চার প্রিয় তিন তরুণ। হামহাম ঝর্ণার অপূর্ব বর্ণনা পেপারে আর ব্লগে পড়ে মাথা ঠিক রাখতে পারেনি তারা। উদ্যোগী অবশ্যই সিয়াম। সিয়ামের জীবনের লক্ষ্যই হচ্ছে ঘুরে বেড়ানো আর অদেখাকে দেখা। তার সাথে যুক্ত হয়েছে সুজন আর অনিক। তিনজনই পড়ে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তবে সুজন আর অনিক বিবিএ আর সিয়াম আছে ট্রিপল ইতে। সাবজেক্ট আলাদা হয়ে যাওয়ার পরেও এদের বন্ধুত্বতে ছেদ পড়েনি। সুজন আর অনিক দুজনের বাড়ি ঢাকার বাইরে। সিটি কলেজে পড়তে এসে তাদের সাথে সিয়ামের পরিচয়। তারপরে কি করে যে মানিকজোড় মানিকজোড় থেকে তারা থ্রি মাস্কেটিয়ার্সে রূপান্তরিত হলো, ভালো করে কেউই মনে করতে পারে না। শুধু জানে তিনজন একেবারে আত্মার বন্ধু। কোনো একটা পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তিন বন্ধু বেরিয়ে পড়ে এখানে সেখানে। এর মাঝে অবশ্য সুজন একবার প্রেমে পড়ে গণ্ডগোল করে ফেলেছিল। শক্ত ধাতানি দিয়ে বাকি দুজন তাকে আবার পথে এনে ফেলেছে। জীবন চলছিল সেই আগের মতোই, পড়াশোনা, ক্রিকেট, আড্ডাবাজি, গিটার আর অ্যাডভেঞ্চার। আহ, জীবনে আর কি চাই? হামহাম ঝর্ণার কাছে আসতে অবশ্য তাদের অনেক বেগ পেতে হয়েছে। পেপারে পড়ে এসেছিল যে গাইড পাওয়া কোনো ব্যাপারই না, কিন্তু এখানে এসে ব্যাপার একেবারেই ভিন্ন। কেউই এ পথে মানাতে চায় না। চাম্পারাইটি অ্যাসিস্টের কলাবন পাড়া তো দূরস্থান, কাছের তৈলঙ্কামী গ্রাম থেকেও কেউ রাজি হলো না। গ্রামবাসী কি যেন বলতে চেয়েও বলল না। গ্রামে ঢোকার পর থেকেই গ্রামবাসী খুবই আদর যত্ন করেছে। পনেরো বছর বয়সী ফেলনার সাথে রীতিমতো বন্ধুত্বই বলা যায়। কিন্তু ঝর্ণায় রাত কাটাবে শুনেই সবার মুখ শুকিয়ে গেল। ফেলনাকে কোনোভাবেই রাজি করানো গেল না। ফেলনা তাদেরও যেতে দিবে না। ভয়ার্ত কণ্ঠস্বরে বলতে লাগলো, দানু।
ওবায়দি দানু আসুন, যাইও না রে বা, এনো থাকি যাউকা। দানোর কথা শুনে সুজনের মুখ শুকিয়ে গেলেও অনিক আর সিয়ামের হাসি আর ধরে না। পড়াশোনা শেষ করে তারা প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলে গিয়ে কুসংস্কারই দূর করবে, এই তাদের ভবিষ্যতের পরিকল্পনা। সুজন একটু মিনমিন করলেও দুজনের টিজের যন্ত্রণায় শেষমেশ হাল ছেড়ে দিল। তৈলঙ্কামী গ্রামবাসীদের বিদায় জানিয়ে বেশ কয়েকটি টিলা ট্রেকিং করে তবেই ঝর্ণার দেখা পেয়েছে তারা। কিছু দূর যেতেই মোবাইলের নেটওয়ার্ক নাই হয়ে গেল। জুন মাসের ভ্যাপসা গরমে দরদর করে ঘামতে থাকে তিনজন। ধুরো, দেখ কেমন লাগে, এত সকালেই নেটওয়ার্ক গেল। বিরক্ত হয় সিয়াম, তার চেয়েও বিরক্ত সুজন। জানলে একটু আগেই ছবি তুলে ফেসবুক প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে ফেলতাম, যত্ত সব। শুধু অনিক মাথা দোলায়। তার মোবাইল এমনিতেই পছন্দ না, নেটওয়ার্ক আসা যাওয়ায় তার মাথা ব্যথা নেই। ট্রেকিং করতে গিয়ে সিয়ামের কেমন যেন খটকা লাগছিল। এটাই তাদের প্রথম ট্রেকিং নয়, মাত্র পাঁচ মাস আগেই তারা ট্রেকিং করে বগা লেক সহ কেওড়া কার্ডং এর উপরে উঠেছে। সিলেটের লাউয়াছড়ায় ট্রেকিং করেছে, এমনকি সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামেও তারা গেছে, যেখানে বাঘের আক্রমণে প্রতি বছরই মানুষ মারা যায়। কিন্তু এই রকম নীরব নিথর বন কোথাও তারা পায়নি। না আছে কোনো পাখপাখালির ডাক, না আছে কোনো পোকামাকড়ের শব্দ, এমনকি ঝিঝি পোকার যে টানা ডাক বন মাতিয়ে রাখে তাও ভীষণভাবে অনুপস্থিত। কেমন যেন অশুভ এক চাপা আতঙ্ক বিরাজ করছে চারদিকে। সিলেটের যে কোনো বনে বানরের আধিক্য, এখানে এই পর্যন্ত একটাও তাদের চোখে পড়েনি। সুজন প্রথম কথা বলে উঠল, দোস্ত দেখেছিস এই বনে কোনো পাখি ডাকে না। সিয়াম হেসে উড়িয়ে দেবার চেষ্টা করল, ডাকবে কি করে, দানো এসে সব খেয়ে ফেলেছে না। এবার অনিকও হাসিতে যোগ দিল, হ্যাঁ দানো পাখি, বান্দর মায় পোকা সব খেয়ে ফেলেছে। তাদের অট্টহাসি যেন প্রতিধ্বনি হয়ে ফিরে ফিরে এলো। সুজন তখনকার মতো চুপ করলো বটে, কিন্তু অনিক আর সিয়াম একবার চোখাচোখি করে নিল। তারাও একটু চিন্তিত, কিন্তু এখন সেটা প্রকাশ করলে সুজনকে সামলানো মুশকিল হয়ে যাবে। তাদের এই বন্ধুটির নার্ভ কিঞ্চিত উত্তেজিত থাকে সব সময়।
ঝর্ণা দেখে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কি টলটলে নির্মল পানি! কলকল শব্দে পাথুরে পাহাড়ের গা ঘেঁষে প্রায় সত্তর ফুট উপর থেকে পড়ছে। তাদের কষ্ট সার্থক। অনেকের প্রফেশনাল ক্যামেরার শাটার পড়তে লাগলো ছটপট। এই ছবি যে পরশু দুপুরের মাঝে ফেসবুকে আপ হয়ে একটা তোলপাড় কাণ্ড ঘটাবে, সেই নিয়ে সিয়াম পুরোপুরি নিঃসন্দেহে আছে। পানিতে পা ডুবিয়ে সুজন আনন্দে তার প্রিয় গান ধরল, ও পরাণ পাখি রে, তুই দিলি ফাঁকি রে, শূন্য করলি খাঁচাটা। অনিক আর সিয়ামও গলা মেলালো, তোরে ছাড়া আর না রে, কি করে বাঁচি রে, বুঝলি না মনের জ্বালাটা। এরপরে সম্মিলিত হাসি। কিছুক্ষণের মাঝেই সব অস্বস্তি ভুলে তাঁবু আর রান্না করার কাঠ নিয়ে দৌড়াদৌড়ি পড়ে গেল। তিন বন্ধু হাসছে, একে ওকে মারছে। ক্লাসের জিনাত বেশি সুন্দর না রূপা, এই নিয়ে জটিল তর্ক চলছে। সুজন দুজনেরই প্রেমে পড়ে বসে আছে। সে খুবই চিন্তিত কাকে প্রপোজ করবে। আসার পথে ঠিক হয়েছে রাতের খাবার শেষ করে ঝর্ণার পাড়ে কয়েন টস করা হবে। হেড উঠলে জিনাতকে সুজন প্রপোজ করবে, টেইল উঠলে রূপাকে। এইসব বড়লোকি কারবার দেখে অনেক বেচারা দীর্ঘশ্বাস ফেলে। শালার চেহারা খারাপ বইলা কোনো মাইয়ায় পাত্তা দেয় না। এত সুন্দর ছবি তুলি, সবাই তেঙ্কু অনেক বইলা ছবি নিয়ে চইলা যায়। আর এই বদমাইশ সুজন না কোনো কামের না, তারপরেও সব মায়া ওরে লইয়াই যাইব কফি খাইতে, আবার বিল মাইয়ারাই দিব। দুনিয়ার কি বিচার, আইজ ওরে মাইরা ঝর্ণায় ফালামো বলেই তাড়া করে সুজনকে। সুজন এই খবরদার, এই খবরদার বলেই চেঁচিয়ে দেয় ছুট। এদের কাজ কারবার দেখে হাসতে হাসতে সিয়াম পাশের জঙ্গলে ঢুকে শুকনো কাঠপাতা জোগাড়ের জন্য। কেমন যেন হঠাৎ অস্বস্তি হতে থাকে সিয়ামের। কেউ যেন গভীর দৃষ্টিতে সিয়ামকে লক্ষ্য করছে। ঝট করে ঘাড় ঘোরালো সিয়াম। কেউ তো নেই, কেউ থাকার কথাও না। সিয়াম বেশ ডাকাবুকো ধরনের ছেলে, এ ধরনের অনুভূতির সাথে সে বেশি পরিচিত না। আচ্ছা, দানব বলতে কি সত্যি কিছু আছে? ভূত প্রেত তো অবশ্যই না, তবে বন্য কোনো প্রাণী হতে পারে। না, সতর্ক থাকতে হবে। হাতের দা দিয়ে সিয়াম শক্ত দেখে নিচু হয়ে থাকা একটা গাছের ডাল কেটে নেয়। ফিরে এসে দেখে সুজন আর অনেক মিলে প্রায় এক হাঁড়ি মাছ ধরে ফেলেছে। মাছগুলি বড্ড বোকা, আগুন জ্বালাতে গিয়ে সবার নাভিশ্বাস অবস্থা।
সরকারের উচিত সব জায়গায় গ্যাস সাপ্লাই দেওয়া। এইরকম যুগান্তকারী মতবাদ যখন সুজনের মাথা থেকে বেরোচ্ছে তখনই আগুনটা জ্বলে উঠল। রান্না করতে গিয়ে দেখল লবণ নেই। কি ব্যাপার, লবণ ছিল সুজনের ব্যাকপ্যাকে, কোন ফাঁকে যে তা পড়ে গেছে সেও বলতে পারল না। সুজনকে ইচ্ছে মতো গালি দিতে থাকে সিয়াম, আর আর এক প্যাকেট লবণ বের করলো। সুজন অবাক, কিরে তুইও লবণ এনেছিস? অবশ্যই। তোর কি ধারণা আমার মাথায় এতই কম ছিল যে তোর ব্যাগে আমি ব্যাকআপ ছাড়া কোনো কাজের জিনিস রাখবো? মাথা মোটা। সুজন ভেংচি দিল। খেতে বসে সবার অভিমত, এত চমৎকার খাবার জন্মে খায়নি। সুজন বলল যে সে অবশ্যই তার প্রেমের সিডিতে এই মূল্যবান তথ্যটি যোগ করবে যে সে রাঁধতে পারে। যদিও কুটা বাছাতে সুজনও হেল্প করতে পারে নাই, সুজন কোনো কাজই করে নাই। এই যুক্তিতে হাঁড়ি পাতিল সুজনকে মাজতে দিয়ে সিয়াম আর অনিক আরাম করে ঝর্ণার পাশে শুয়ে পড়ল। কলকল ধ্বনিতে চারপাশ মুখরিত। রাগে গজগজ করতে করতে কিছু দূরে গেল সুজন বাসন মাজতে। হঠাৎ চেঁচিয়ে উঠল, ওই অনিক, সিয়াম, দেখ দেখ এটা কি? দূর থেকেই চেঁচালো অনিক, কি কোনো মাইয়ার ফটো না ফোন নাম্বার? আরে ধ্যাত্তেরিকা, খালি বেশি কথা বলে, দেখ না, বলে সুজন তা তুলে ধরে। সিয়াম অবাক হয়, কি রে, দেখে তো মনে হচ্ছে একটা খাতা। সিয়াম এবার কাছে গিয়ে সুজনের হাত থেকে খাতাটা নেয়। একটা ডায়েরি। খুলে দেখে লেখা অর্থহীনের অর্থহীন প্রলাপ, আর কোনো নামধাম কিচ্ছু লেখা নেই। এক ঝলকে সব পাতা উল্টিয়ে সিয়াম দেখে ডায়েরির বেশ কিছু পাতা ভরা লেখা। ঝর্ণার পানি এবং বৃষ্টিজলে বেশ ভিজলেও মলাটের ওপর পলিথিন থাকায় ভেতরটা বেশ অক্ষত আছে। তিনজনেই ভয়াবহ উত্তেজিত। ততক্ষণে সন্ধ্যার আধার ঘনিয়ে এসেছে। হাঁড়ি পাতিল ওখানে রেখেই তারা আগুনের পাশে ফিরে এসে গোল হয়ে বসে। সিয়ামের হাতে ডায়েরি। তবে আসার কথা আধার নামার সাথে সাথেই ঝিঝি পোকারা কোরাস শুরু করেছে। পোকার ডাক এখন এত ভালো লাগবে জীবনেও ভাবেনি সিয়াম। সাথে পানির কলকল শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। মৃদুমন্দ বাতাস বইছে। গল্প শোনার চমৎকার পরিবেশ। অনিকের গা ঘেঁষে বসে সুজন বলল, দোস্ত ডায়েরিটা পড়, দেখি কে ফেলে গেছে এই ডায়েরি।
সিয়াম পাতা উল্টালো। ডায়েরির প্রথম দিকে কিছু কবিতা লেখা, কিছু পড়া যায়, কিছু পানিতে ভিজে নষ্ট হয়ে গেছে। এবছরেই শুরু করা হয়েছিল ডায়েরির লেখা। ঝকঝকে মুক্তার মতো হাতের লেখা। সিয়াম কবিতাটা আবৃত্তির মতো করে পড়ল। চৌঠা জানুয়ারি দুই হাজার এগারো রাত তিনটা দশ। মাঝে মাঝে মনে হয় হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি। জানি না কোথায় যেতে চাই, জানি না কি দেখতে চাই, এটাও জানি না কাকে স্পর্শ করতে চাই। শুধু মনে হয় ঘর থেকে বের হয়ে যাই, কোনো একটা পথ খুঁজে হাঁটতেই থাকি। অন্য সময় হলে কবিতা শুনে অনিক আর সুজন দুজনেই সিয়ামের ভাবুকতা নিয়ে টিচ করত, কিন্তু এখন এই পরিবেশে তারা শান্তভাবে শুনতে লাগলো। সাত জানুয়ারি দুই হাজার এগারো রাত নয়টা চল্লিশ। অসহ্য হয়ে গেলাম পরীক্ষা নিয়ে। নতুন বছরে একটু প্ল্যান প্রোগ্রাম করব, টানা টানা পরীক্ষা। ছাতা মেডিকেলে ভর্তি হয়েছিলাম যে কোন দুঃখে, আজ ওয়ার্ড থেকে ফিরেই লিখতে বসলাম। মনটা ভীষণ খারাপ লাগছে। একেবারে চোখের সামনে বাচ্চা একটা মেয়ে মারা গেল। ভাইয়ারা দৌড়াদৌড়ি করেও কিছুই করতে পারল না। আর ভালো লাগে না। কবে যে ডাক্তার হব। এরপরে পাতাগুলি সবই পানিতে ভিজে নষ্ট। সিয়াম চোখ কুঁচকে অনেক চেষ্টা করে কিছুই পড়তে পারল না। অনেক কেড়ে নিয়ে সে খানিকটা চেষ্টা করল। ধুর, সবই প্রায় নষ্ট। প্রায় তিরিশ বত্রিশ পৃষ্ঠা নষ্ট। এখনও লেখকের পরিচয় বোঝা যাচ্ছে না। অন্তত এটুকু জানা গেছে যে সে কোনো এক মেডিকেলের ছাত্র। মেডিকেলে পড়ে এত চমৎকার হাতের লেখা, অবাককর ঘটনা। আরে দে দে, পরেরটুকু পড়ি। এই যে আছে তো। তাই তো, অনেক পানিতে তো সবই নষ্ট হবার কথা, সিয়াম বলে। ঠিক, সুজন তাল মেলায়। এছাড়া এখন এই রাতে আমাদের তো আর করার কিছুই থাকতো না। নেক্সট বার কোনো ট্রেকিংয়ে গেলে কিন্তু আমরা গান নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা, এখন পড় তো। আগুন নিভে গেলে কিন্তু সর্বনাশ হবে, পড়তে পারবি না। অনিক বলে। কেন সর্বনাশ হবে কেন? দুইটা যে পাঁচ ব্যাটারির টর্চ আনলাম সেগুলো দিয়ে পড়ব। বলেই সিয়াম টর্চের বাটনে চাপ দেয়। সে কি, জ্বলছে না? সিয়াম অস্থিরভাবে বারবার চাপ দেয়। এই অনিক, তোর টর্চটা দেখ তো। অনিক টর্চ জ্বালানোর চেষ্টা করতে থাকে, জ্বলে না। ব্যাটারি খুলে আবার ভরে, তাও টর্চ জ্বলে না। রাগে অনিক গালি দিতে থাকে দোকানদারকে।
সুজন এবার আতঙ্ক ভরা চোখে তাকিয়ে থাকে। দোস্ত, এই জায়গায় কোনো সমস্যা আছে, চল আমরা গ্রামে ফিরে যাই। হুম, এখন এই অন্ধকারে তুই গ্রামে যাবি, রাস্তা চিনবি? এই রাস্তা যে আমরা গাইড ছাড়া এসেছি তাই তো বেশি, দেখিস না কি বিশাল জঙ্গল। সিয়াম রাগত স্বরে বলে। তিন বন্ধু চুপ হয়ে যায়। সুজনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে এবার। তিনজনেরই বুকের মাঝে কেমন যেন ধরপড় শুরু হয়ে গিয়েছে। ঝিঝি পোকার আওয়াজ বড্ড কানে বাজছে। গাঢ় অন্ধকারের মাঝে শুধু তাদের জ্বালানো আগুন দপদপ করছে। সিয়ামই প্রথম নিজেকে সামলে নেয়। কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলে, দোকানদারের একদিন কি আমার একদিন, আগে ঢাকা যেয়ে নিই তারা। নিজেই কেমন যেন বল পায় না। এই ভয়ঙ্কর বন থেকে কি তারা কোনোদিন বের হতে পারবে? এক একটা সেকেন্ড সিয়ামের কাছে এক একটা ঘন্টার মতো এখন দীর্ঘ মনে হচ্ছে। ভ্যাবসা গরমটা যেন হঠাৎ করে খুবই অসহ্যকর হয়ে যাচ্ছে। বাতাস এত কম কেন? অনেক পরিস্থিতি শান্ত করতে ডায়েরি হাতে নেয়। চুপ করে বসতো তোরা, এখন কি আর দোকানদারকে গালি দিয়ে লাভ আছে? দোষ তো আমাদেরই, আরও ভালোভাবে চেক করা দরকার ছিল। এখন শোন, আলো থাকতে থাকতেই আমরা ডায়েরিটা পড়ে ফেলি। তো প্রিয় দর্শক ও শ্রোতা, রাজকান্দির ভয় গল্পের প্রথম পর্বটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে এই গল্পের পর্বটিতে একটি লাইক দিবেন এবং মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আজ তাহলে যাই, ধন্যবাদ।